দেখো বন্ধুরা, কত বড় বড় দুধ কচুর গাছ হয়েছে, আর বাড়িতে আছে ইলিশ মাছ। আমি ভাবলাম তাহলে এখান থেকে একটা কাটি, কেটে সেই রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করব। দেখো কত বড় বড় গাছ, এক মানুষ সমান সমান গাছ। ঠিক আছে, চলো এখান থেকে কাটি, কেটে আবার তোমাদের সাথে দেখা হবে। এই দেখো একটা গাছ কেটে নিয়ে চলে এসেছি। এরপর এইগুলোকে ভালো করে পরিষ্কার করে ছোট ছোট করে আগে টুকরো করে নেব। ছোট ছোট টুকরো করে নিয়েছি। এরপর এর গাগুলো থেকে খোসাগুলোকে ছুলে ছোট ছোট করে টুকরো করে নুন জলে সেদ্ধ করে নেব। আজকে করব না, কেটে পরিষ্কার করে রেখে দেব। দেখো আমি যেভাবে কাটছি ওরকম ছুলে ছোট ছোট করে টুকরো করে নেবে, তারপরে নুন জলে সেদ্ধ করে নেবে। আমি স্কুলে গেছি, তার ফাঁকে মা দেখছি সেদ্ধ করে রেখে দিয়েছে। দিয়ে পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দেব। তেল গরম হয়ে আসলে হাতে দিয়ে নেড়ে দেব। ইলিশ মাছের মাথাগুলো তেলের মধ্যে দিয়ে লাল করে ভেজে তুলে নেব। ভাজার সময় সামান্য নুন ও সামান্য হলুদ দিয়ে দেব। যারা নতুন বন্ধু আছে ইউটিউব থেকে দেখছো, তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। ফেসবুক ও ইনস্টাগ্রাম থেকে দেখলে ফলো করে নিতে ভুলো না। সমস্ত মাথাগুলো ভাজা হয়ে গেছে, এরপর আমি তুলে নেব। যে তেল ছিল ওই তেলের মধ্যেই কালো জিরে, রসুন ও কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে দেব। কাঁচা লঙ্কাটাকে আমি এখানে থেতো করে নিয়েছি হামানদিস্তায়। নেড়ে চেড়ে নিয়ে রসুন ও কাঁচা লঙ্কা একদম লাল করে ভেজে নেব। কচু সেদ্ধর সময় নুন দিয়েছিলাম, সামান্য নুন ও সামান্য হলুদ দিয়ে একটু নেড়ে চেড়ে নেব। এরপর সেদ্ধ করা কচু দিয়ে দেব। প্রথমে অল্প দিয়ে হাতা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। এর থেকে প্রচুর পরিমাণে জল বেরোবে, সেই জন্য আমি ভাবলাম যে কাঠের জালেই এটাকে ভালো করে তাড়াতাড়ি রান্না হয়ে যাবে এবং জলটাও তাড়াতাড়ি শুকিয়ে আসবে। সমস্ত কচু দিয়ে বেশ ভালোভাবে মিশিয়ে নেব। ঘাঁটতে ঘাঁটতে দেখেছো কতটা কমে এসছে। মাঝে মাঝে একটুখানি ঢাকা দিয়ে দেব।
কিছুক্ষণ পর ঢাকনা খুলে আবারও ভালো করে মিশিয়ে নেব। দেখো একদম মিশিয়ে একদম কমে এসছে। এরপর ভেজে রাখা মাছের মাথা দিয়ে দেব। মাছের মাথা দেওয়ার পর ভালো করে মিশিয়ে নিয়ে একদম টান টান করে দিয়ে নামিয়ে গরম গরম পরিবেশন করে দেবো। আমি সুপ্রিয়া, আমার এই ছোট্ট চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি সবাই সুস্থ আছো, ভালো আছো। পরবর্তী রেসিপি দেখার জন্য আমন্ত্রণ রইল। একবার এইরকম করে বানিয়ে খেয়ে দেখো, আশা করি তোমাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে বন্ধুদের মধ্যে শেয়ার করে দিয়ে লাইক ও কমেন্ট করতে ভুলো না। কে কোথা থেকে দেখছো। ধন্যবাদ।